ম্যাডাম হয়ে গেছে, দশ টাকা দেন।
এই নাও।
না না, আমার টাকা লাগবো না।
লাগবে না মানে? এসব তুমি কি বলছো? তুমি এত কষ্ট করে আমার জুতাটা ক্লিন করে দিলে, তোমার তো টাকা নিতেই হবে। নাও টাকা নাও।
না ম্যাডাম, আমার টাকা লাগবো না, আপনারা যান গা।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, তোমার মেবি টাকা কম হয়ে গেছে। এক হাজার টাকা দিন তো, বাচ্চা মানুষ তো অভাব অনটনের দিন পার করে তো, এক হাজার টাকা দিলে কিছুই হবে না। এই যে নাও, এটা নাও।
না ম্যাডাম, আমি বললামই তো আপনার টাকা আমার লাগবো না।
আরে কি আশ্চর্য ব্যাপার, আমি বুঝলাম না, এতটুকু একটা বাচ্চা, তুমি কত কষ্ট করে আমার জুতাটা ক্লিন করেছো, দশ টাকায় চেয়েছো আমি দিয়েছি, তুমি নিলে না, আমি খুশি হয়ে তোমাকে এক হাজার টাকা দিচ্ছি, সেটাও তুমি নিচ্ছ না। তোমার প্রবলেমটা কি? হ্যাঁ নাও টাকাটা নাও, টাকাটা রাখো।
ম্যাডাম আপনি কি আমার কথা বুঝলেন না? আমি বললামই তো আপনাদের মতো বড়লোকের টাকা আমার লাগবো না।
কি এতটুকু একটা পুচকি বাচ্চা, এ আমাকে এত বড় বড় কথা শোনাচ্ছে, আমার ইগোতে হার্ট করছে, একে ইচ্ছে করছে না একেবারে।
কি ব্যাপার ম্যাডাম, থামলেন কে? মারেন, আমরা গরিব হওয়া জন্ম নিছি তো আপনাদের মতো বড়লোকের লাত্তি খাওয়ার জন্যই তো। মারেন না কে, মারেন।
তো মা, মা আমি জানি তুই মায়ের উপর রাগ করে আছিস, আর রাগ করবি না বা কেন? আমি যে কাজ করেছি তোরা সবাই তো আমার প্রতি রাগ করেই থাকবি। মারে বিশ্বাস কর, আমি আমি তোদেরকে অনেক খুঁজেছি কিন্তু পাইনি। খুঁজতে খুঁজতে পুরো শহরের অলি গলি সবকিছু আমার মুখস্থ হয়ে গেছে। আমি গ্রামে গিয়েছি, কিন্তু সবাই বলেছে তোরা কোথায় গিয়েছিস, কি করছিস, কেউ কিচ্ছু জানে না। মারে দেখ, মা তোকে অনেক বেশি ভালোবাসি, মা তোকে প্রত্যেকটা মুহূর্ত মিস করেছি। মা তুই কেমন আছিস? তোর নানু ভাই কোথায়? আমাকে আমাকে নিয়ে যাবি না তোদের বাড়িতে? তোরা কোথায় থাকিস?
না, আমার নানির কাছে আমি তোমার জীবনে উড়ে যাবো না। এখন কান্দাছো কে? এখন কান্নাতে কোনো লাভ নাই।
মারে মারে তুই এমন করিস না, এতগুলো বছর পর তোর মুখটা আমি দেখতে পেরেছি, তুই আর অভিমান করে থাকিস না মা, আমার ভুল হয়ে গেছে, তুই আমাকে ক্ষমা করে দে।
আমি আপনার সাথে দাঁড়ায় এত সময় নষ্ট করে কথা কি এরা কইতাছি, আমি বাড়িতে যাই।
ও মা, তুমি চিন্তা করো না, বহুত টাকা নিয়ে এলে আমি তোমার ডাক্তার দেখামু, চিন্তা করো না মা।
নাই, আমার তো খারাপ লাগতেছে রে।
না ওষুধ কি রে মা, ওষুধ নিয়ে আইছোস?
পুতু, ও পুতু, তুই আইছস? আমার ওষুধ দে রে, আমার ওষুধ দে।
নানি, আজকে আমি কামাই করতে পারি নাই, তবে জানো ওই বেইমান মায়ের সাথে দেখা হয়েছিল।
কোন বেমান মেয়া?
আমার মা।
ওই বেমানটার নাম আমার সামনে নিস না রে নানু ভাই, ও একটা বেমান, ও নিজের সুখের জন্য আমগুর কথা একবারও ভাবে নাই।
নানি জানো, মা না আমার সাথে না তোমার ওখানে আইতে চাইছিল, আমি নিয়ে আহি নাই।
না না, ওরে আমার সামনে আনবি না। ও আমার কোকিলা, তুই আমার একটা কথা দেস না মা, ওই বেমানটা কোনোদিন যেন আমার আমার সামনে না হয়।
মা
আমি যদি মরেও যাই
মা শান্ত,
আমার আসতে ওরে দেখতে।
মা শান্ত হও, শান্ত হও মা।
নানি।
মা
মা মা
মা মা,
খবরদার, তুই আমার মায়ের লাশ ছবি না, তুই একটা খুনি। আজকে শুধুমাত্র তোর জন্য আমার মা মারা গেছে। আমার মা মরে নাই, আমার মায়ের তুই মারছস, তুই মারছস আমার মায়েরে। এখন আমার মাটা দুনিয়া ছেড়ে চলে গেছে, এই দুনিয়ায় আমাকে কেউই রইল না, আমরা দুই খালা বাগনি রইলাম, আমাকে কেউ নাই, আমরা তোরে চিনি না, চলে যা।
আমি সত্যি সত্যি আমি আমার পাপের জন্য অনুতপ্ত, আমার ভুল হয়ে গেছে। এখন যেহেতু মা আমাদেরকে ছেড়ে অনেক দূরে চলে গেছে, এসব নিয়ে রেশারেশি করার কি দরকার বলো? আমি জানি তোমাদের পরিবারের অবস্থা ভালো না, মার শেষ কাজটা তুমি অন্তত আমাকে করতে দাও, আমাকে না করো না।
তোর মতো পাপির টাকা দিয়া আমার মায়ের দাফন কাফন করামু না, প্রয়োজন পড়লে আমার মায়ের লাশ আমি নদীতে ভাসিয়ে দিমু, তবুও তোর মতো বেইমান মায়ের টাকা দিয়া আমার মায়ের দাফন কাফন করামু না। চলে যা, চলে যা এখান থেকে, চলে যা কইতাছি, চলে যা। মা।